বিসমিল্লাহ। এটা হলো আমাদের RRR পাউডার, দেখতেই পাচ্ছেন এই যে পাউডারটা, এটা হলো RRR পাউডার। যারা অতীতে এই পাউডারটা খেলছেন তারা এটার সম্বন্ধে জানেন। এটা বিশেষ করে কিছু ভাই ব্রাদারের সিগারেট বলা যায়, এবং তারা মজা করে একটাই বলে, কিছু কথা বলে, সেটা আমরা ভিডিওতে না বলি। তো RRR পাউডারের কাজ যা কিছু আছে সেটা বলতেছি। এটা হলো আপনার যেই পুকুরে একের অধিক টিকিট হয়েছে, মাছ ঘ্যাচড়া, বড় মাছ ঘ্যাচড়া মাছ, যেমন বড়শি খাইতে যাচ্ছে না, বা অনেক সময় চার বড়শি চারে মাছ আসতেছে কিন্তু টোপ খাচ্ছে না, সেই সময় এটা ব্যবহার করা যাবে। এটা ব্যবহার করার যে বিধিবালা যা আছে সবই আপনাদেরকে বলে দিচ্ছি। এইটা আপনারা ব্যবহার করবেন যেরকম একটা বড় পাউরুটি, আনুমানিক বড় যেটা 45 টাকা বা 50 টাকা দামের যে পাউরুটিগুলো হয় সেই অনুপাতে যদি নেন তাহলে এইটাকে নিতে হবে আপনার 5-10 গ্রাম, 10 গ্রাম নেবেন। আলহামদুলিল্লাহ পাউরুটিতে বিশান এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর যদি যারা নদীতে খেলবেন RRR পাউডার, তারা অবশ্যই 10 টাকা দামের না, 20 থেকে 25 টাকা দামের একটা রুটি পাওয়া যায়, সেই রুটিতে এইটা ব্যবহার করবেন 5 গ্রাম। আর 5 গ্রাম মাপবেন কিভাবে সেটারও একটা ব্যাপার আছে যে রিয়াদ ভাই 5 গ্রাম মাপার যন্ত্র কোথায় পাবো? সবার বাড়িতে একটা ওষুধ থাকে, সেটা হলো নাপা। একটা ওষুধের খালি নিবেন, যে সেটার মধ্যে থেকে ওই 5 গ্রাম মানে সমান করবেন, দেখবেন যে ওই খোসাটা সমান করলে অটোমেটিক ওটা 5 গ্রাম হবে। ওইটা একটা দিয়ে নেবেন বা একটা পকেটে রেখে দেন, সমস্যা নেই। আর ওইটা দুই মুখ দিলেই হয়ে যাবে ওই ওষুধের খোসাটার দুইটা। আচ্ছা, নদীর জন্য একটা, সেটা হলো 20 থেকে 25 টাকা দামের পাউরুটিতে। আর পুকুরে যারা খেলবেন তারা অবশ্যই 45 থেকে 50 টাকা যে রুটিটা সেটার মধ্যে, কিন্তু খেয়াল করবেন রুটিটা যেন কোনোভাবে মিল্ক ফ্লেভারের না হয়, ঠিক আছে? এটা খেয়াল রাখার চেষ্টা করবেন।
এ হলো কালার। আর এটা সকল ওয়েদার আপনারা খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। যেই সব পুকুরে টোপ নেয় না সেখানেও ব্যবহার করতে পারবেন। ও রুটিতে গেল, এবার আপনি ছাতুতেও এটা খেলতে পারবেন। ছাতুতে দেখা যাচ্ছে সামান্য একটু করে নিলেন, একটা লাড্ডু তৈরি করবেন, এই যে এরকম সামান্য লাড্ডুতে পুর হিসাবে দেন, ঠিক আছে, লাড্ডুর ভিতরে পুর হিসাবে দেন, আলহামদুলিল্লাহ আপনার আর কিছু করতে হবে না, কারণ এটা খুবই মিহি তো পড়ে যাচ্ছে বারবার। আমি আবার দেখা দিচ্ছি, এখন তুলে নিয়ে, ঠিক আছে, তুলে নিলেন, এই পুর হিসাবে এটা ব্যবহার করেন, কোনো ঝামেলা নাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি জানি, এরকম অল্প করে তুলে পুর হিসাবে ব্যবহার করেন। আর সকল শিকারীর কাছে কিছু না কিছু থাকে, সেটাতে তুলতে সুবিধা হয়। তো এ হলো এর অবস্থায়। তা আলহামদুলিল্লাহ এ পর্যন্তই।